নমস্কার, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অত্যন্ত সুন্দর বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হ্যাঁ, বইটির নাম হচ্ছে চিকাগো বক্তৃতা। আর এই বইটি কিন্তু স্বামীজি ধর্মসভায় যে বক্তৃতাগুলো দিয়েছিলেন সেই বক্তৃতাগুলোকে একত্রে এই বইটি করা হয়েছে। সব মিলিয়ে অসাধারণ একটি বই। স্বামীজির ধর্মসভায় সবকটি বক্তৃতা এখানে কিন্তু রয়েছে। সেই দিক দিয়ে এই বইটি কিন্তু একটি ইউনিক বই এবং বইটি কিন্তু উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয় আর মাত্র 10 টাকা মূল্যের বই। বইটির কভার এবং বইটির আকার আকৃতি এত সুন্দর যে দেখলেই সংগ্রহ করতে ইচ্ছে করে এবং আমার এটি একটি সংগ্রহের বই। আর আমি এই ধরনের বই সংগ্রহ করতে ভালোবাসি, পড়তে ভালোবাসি এবং তার ভিডিও বানাতে ভালোবাসি, সব দিক দিয়ে বড় কথা যেটা। তো যাই হোক, আজ আমি একটি বই দেখাচ্ছি। এই বইটি যদি কেউ পাঠ করে তাহলে আমি অবশ্যই বলতে পারি তার জীবন চেতনা সম্পূর্ণরূপে বদলে যাবে। আর আমার মনে হয় প্রত্যেকটি ভারতবাসীর স্বামীজিকে পড়া উচিত, স্বামীজিকে জানা উচিত। কারণ স্বামীজি হচ্ছে এমন এক জাগ্রত প্রাণ যাকে পড়লে নিজেকে ইন্সপায়ার্ড করা যায়। তো সেই জন্য অবশ্যই পড়া উচিত এবং আমরা যদি স্বামীজির একটি বাণীও মেনে চলি তাহলেও আমাদের সম্পূর্ণ জীবন কিন্তু বদলে যেতে পারে। তো এতটাই পাওয়ারফুল। এবার আমরা বইটির ডিটেলস নিয়ে আলোচনা করি। বুঝতেই পারছেন খুবই ছোট্ট আকারের একটি বই আর এটি একটি পকেট সাইজ বুক। এবার আমরা বইটির ডিটেলস দেখে নিই কী আছে। আর বইটির ডিটেলস প্রথমেই দেয়া আছে চিকাগো বক্তৃতা, আর তারপরে দেয়া আছে স্বামী বিবেকানন্দ উদ্বোধন কার্যালয় কর্তৃক বইটি প্রকাশিত হয়েছে। এবার আমরা প্রকাশক দেখে নিই কে, স্বামী নিত্যমুক্তানন্দ মহারাজজি, রামকৃষ্ণ মঠ, বাগবাজার উদ্বোধন কার্যালয় কর্তৃক বইটি প্রকাশিত। আর হচ্ছে শ্রী রামকৃষ্ণ বেলুড় মঠের সন্ধ্যাধ্যক্ষ কর্তৃক বইটি সর্বসত্ত্ব সংরক্ষিত। এরপর সূচিপত্র এখানে দেয়া আছে, আপনারা দেখে নিতে পারেন সূচিপত্রটা কি কি আপনারা পাবেন এই বইতে। তো সমস্ত বিষয়টি আছে। তো এই বইটি অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন আর পড়তে পারেন। এটি আপনারা উদ্বোধন কার্যালয়ের অফিসে পেয়ে যাবেন, এছাড়া কলেজ স্ট্রিটেও আপনারা এই ধরনের বই পেয়ে যাবেন। তো এখানে এই বইটি পড়লে আপনাদের কিন্তু সম্পূর্ণ জীবন চেতনা আর ভাবাদর্শ বদলে যাবে, একদম অনেস্টলি বলছি, তো বদলে যাবে। তো এই জন্য এই বইটি অবশ্যই আমাদের পড়া উচিত। আর এই ছিল বইটি। আজকের এইটুকুনি ভিডিও বানাচ্ছি, বেশি লেন্দি করছি না ভিডিও। স্বামীজির একটি সুন্দর বই আপনাদের সামনে নিয়ে আসলাম, আর এটি 67 পাতার বই। তো সব মিলিয়ে একটি অসাধারণ বই। আর বইটির আকার আকৃতি আপনারা দেখে নিয়েছেন, পেজ কোয়ালিটিও বুঝতে পারছেন অসাধারণ, আর লেখনীয় মানে ফন্ট কোয়ালিটিও খুব ভালো, পড়তে কোনো অসুবিধা হবে না। সব মিলিয়ে একটি খুবই সুন্দর বই। তো আজ এইটুকুনি ভিডিও।
পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। আমার একটাই রিকোয়েস্ট, ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর কেমন লাগছে তাও জানাবেন, আর কি জানতে চান বা কী ধরনের বই নিয়ে আমরা ভিডিও করতে পারি সেটিও জানাবেন। যদি সম্ভব হয় আমি নিশ্চয়ই ভিডিও করব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।